নমস্কার সবাইকে। আর এই দেখো, এই যে মার্কিং করা আছে না এই মানে পেজটা, মানে কাগজটাতে, তো এটাকে আমি কেটে নেব। এবার কেটে দেখো, এই দেখো সিঁড়ির মতো করে নিয়েছি। আমি কি বানাচ্ছি বলো তো? আমি বানাচ্ছি হচ্ছে কার্ডবোর্ড দিয়ে দিওয়ালি ঘর। এই দেখো সিঁড়ির মতন কিন্তু করে নিয়েছি। আর এই দেখো কেটে নিচ্ছি, দরজা জানলা করে নেব এই কার্ডবোর্ডটাই। এই দেখো কার্ডবোর্ডটা কিন্তু কেটে আমি দরজা জানলাগুলো করে নিয়েছি। এবার শুধু কালার করা বাকি আছে, এবার কালারটা করে নেব। তো দেখো এবার কালারটা করে নিবার পর কেমন লাগে। এই দেখো কালারটা কিন্তু হয়ে গেছে। তো তোমরা বলবে কেমন হয়েছে। দেখো হাত টাত পুরো কালো হয়ে গেছে, কালার টালার করে নিয়েছি। আর এবার উপরতলাটা করা বাকি আছে, এখন উপরতলাটা কিন্তু পুরোপুরি হয়নি। তো এই দেখো সেকেন্ড ডেটা, আর আলপনা আমি দিয়ে দিয়েছিলাম, কালকেই দিয়ে দিয়েছি, আর হচ্ছে পরের দিন শুকনো করতে দিয়েছি, তার জন্য দেখানো আর হয়নি। তো পরের দিনই আমি তোমাদের সাথে আবার ভিডিও করছি, দেখাচ্ছি যে আলপনা করে নিচ্ছি। দেখো উপরতলাটাও হয়ে গেছে। উপরতলাটা হয়তো আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে নিতে পারতাম, কিন্তু না, আমি আবৃত্তি ক্লাসে গেছিলাম বলে করতে পারিনি। আর ডিজাইনটা না একটু উপরতলার দেখবে একটু সাইডেরটা না আলাদা আলাদা হয়ে গেছে, সেটা আমি পরে খেয়াল করেছি। আর কেমন লাগছে কিন্তু তোমরা বলবে। এই দেখো এইরকম করে আমি করেছি। আর ফাইনাল লুকটা দেখলে তো তোমরা অবাকই হয়ে যাবে। আর এই দেখো আমি কিন্তু এখানে রঙ্গোলি দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? আর 14 প্রদীপ তো জ্বালাতে হয় না, তার জন্য 14 প্রদীপ কিন্তু জ্বালিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের দিওয়ালি ঠাকুর। এই দেখো এইটা হচ্ছে আমাদের দিওয়ালি ঠাকুর। আর এই দেখো আমার বানানো কিন্তু দিওয়ালি ঘরটা। আমি কিন্তু মাটি দিয়ে দিওয়ালি ঘর বানাই না, কার্ডবোর্ড দিয়ে বানাই। আর এবারে পুরো আমিই বানিয়েছি। প্রতিবারে আমার দাদা একটু হেল্প করে, কিন্তু এবারে কাজের চাপের জন্য আমার দাদা হেল্প করতে আমাকে পারেনি, তো তার জন্যই তো এই যে দিওয়ালি ঘরটা, আর এই যে পাশে আমাদের দিওয়ালি ঠাকুর। আর আমি সামনে কিন্তু একটু রঙ্গোলিও দিয়ে দিয়েছি দিওয়ালি ঘরটার সামনে, তাহলে খুব সুন্দর লাগবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, পরে ভিডিওটা আবার তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.